এই দেশটা মুসলমানের দেশ, আলেম ওলামার দেশ, নবীর আশেকদের দেশ, মুহাদ্দিস মুফাসসিরদের দেশ, যেখানে ক্বাল আল্লাহ ক্বাল রাসূলের খেদমত হয়, আল্লাহু আকবারের ধ্বনিতে সকাল উদিত হয়, আল্লাহু আকবারের ধ্বনিতে সন্ধ্যা হয়। এই দেশে কোন জালিম ইসলামের উপর আঘাত দিবে, প্রয়োজনে তাদের বিরুদ্ধে লড়াই করব, লড়াই করব, লড়াই করব। পরিষ্কার ভাষায় বলতে চাই, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনের বিরুদ্ধে আইন করবা, তুমি যত শক্তিশালী হোক, যত রাজনৈতিক ক্যাডার হোক, তোমার অস্তিত্ব বাংলাদেশে রাখা হবে না। তারা ক্ষমতায় আসার পরে আল্লাহ রব্বুল আলামিন আমাদের জীবন কিভাবে চলবে আল্লাহ বেশি জানেন না আমরা বেশি জানি? আল্লাহ বিধান করে দিলেন, বাবা সম্পত্তিতে মেয়ে পাবে এক ভাগ, ছেলে পাবে দুই ভাগ। এই বিধান কোনো আলেমের না কোরআনের? এটা আলেমরা তৈরি করছে না কোরআন আল্লাহ নাজিল করে বিধান করেছেন? তারা ক্ষমতায় আসার পরে কোরআনের এই বিধান পরিবর্তন করে দিতে চায়। আল্লাহ নারীদের উপরে বেইনসাফ করেছে, নাউজুবিল্লাহ কন। কেন বেইনসাফ করছে? একই মায়ের গর্ভ থেকে ছেলে মেয়ে দুইজন দুনিয়াতে এসেছে, একই বাপের সন্তান। আল্লাহ মেয়েকে দিল এক ভাগ, ছেলেকে দিল দুই ভাগ। তো আল্লাহ বেইনসাফ করে নাই? নাউজুবিল্লাহ কন। আল্লাহ ইনসাফ করছে না বেইনসাফ করছে? এই কুলাঙ্গাররা যারা এই আইনে দস্তখত করেছেন, আমি তো বলি এদের একজনের জন্মের ঠিক নাই। জন্মের যদি ঠিক থাকতো, আল্লাহ তাকে দুনিয়াতে পাঠাইলেন, বুদ্ধি দিলেন আল্লাহ, জ্ঞান দিলেন আল্লাহ, আল্লাহর জমিনে বাস করে, আল্লাহ ক্ষমতা দিলেন, আর আল্লাহর আইনের বিরুদ্ধে আইন করে। কি করে? আল্লাহর আইনের বিরুদ্ধে আইন করে। কি আইন? আল্লাহ বেইনসাফ করেছে, এই জন্য নারী পুরুষকে সমান অধিকার দিতে হবে, সমান ভাগ দিতে হবে। এই দাবি ছিল কিনা? নারী নীতিমালার বিরুদ্ধে আমরা আন্দোলন করি নাই? জোরকন করি নাই? এটা মুসলমানের দেশ, এখানে কোরআনের বিরুদ্ধে আইন করবা? এই যে তারা এই প্রস্তাব করে সংসদে বিল উত্থাপন করলো, কোরআনের বিরুদ্ধে আইন করবে। আমার দিকে খেয়াল করেন, আল্লাহ রব্বুল আলামিন ছেলেকে এক ভাগ দিল, মেয়েকে দুই ভাগ দিল কেন? আপনারা বলেন, মেয়ে দুনিয়াতে ভূমিষ্ঠ হওয়ার পর বিবাহ দেওয়া পর্যন্ত মেয়ের যাবতীয় ভরণ পোষণের দায়িত্ব বাবার। কার? মেয়েকে যখন বিবাহ দেয়, মেয়ের যাবতীয় ভরণ পোষণের দায়িত্ব স্বামীর। স্বামী যদি মারা যায় কার? সন্তানের। কার? মেয়ের কোনো খরচ আছে? কিন্তু ছেলে দুনিয়াতে আসার পর বালেগ হওয়া পর্যন্ত তার ভরণ পোষণের দায়িত্ব বাবার। বালেগ হওয়ার পরে নিজের বিবাহ শাদী করলে স্ত্রী পুত্রের সমস্ত খরচের দায়িত্ব তার।
সন্তানের। বাবা মা যদি সম্পদশালী না হয়, বাবা মার ভরণ পোষণের দায়িত্ব কার? ছেলের। আত্মীয় স্বজনের সেলা রেহমি করার দায়িত্ব কার? ছেলের। তো ছেলের খরচের খাত কয়টা? চারটে। 1 নম্বর নিজের, 2 নম্বর বিবি বাচ্চার, 3 নম্বর মা বাবার, 4 নম্বর আত্মীয় স্বজনের। সে ভাগ পাইল কয়টা? দুইটা। মেয়ের কোনো খরচের খাত আছে? ভাগ পাইল কয়টা? একটা। এটা জমা থাকলো। মেয়ের ভাগটা কোথায় থাকে? জমা থাকে। আর ছেলের ভাগ খরচ হয়, তার খরচের খাত চারটা, ভাগ পালো দুইটা। মেয়ের একটাও খরচের খাত নাই, ভাগ পাইলো একটা। তো লাভ না ক্ষতি? তো আল্লাহ কি ইনসাফ করছে না বেইনসাফ করছে? তো যেই সমস্ত পার্লামেন্টের মেম্বার হওয়ার পর বুদ্ধি আল্লাহর, জ্ঞান আল্লাহর, আল্লাহর দেয়া জ্ঞান দিয়ে, আল্লাহর দেয়া বুদ্ধি দিয়ে আল্লাহর আইনের বিরুদ্ধে আইন করে, আপনারাই বলেন এরা ইমানদার না বেঈমান? আমি তো মনে করি এই সবগুলোর মাথার তার ছিঁড়া, ঠিক না বেঠিক? দ্বিতীয় নম্বর, এদেশের সূর্য সন্তান ওলামায়ে কেরাম, ঠিক না বেঠিক? দেখেন, আল্লাহ আইন করে দিয়েছেন, বুদ্ধি দিল আল্লাহ, জ্ঞান দিল আল্লাহ। আল্লাহ আমাদেরকে আইন করে দিলেন, মুসলিম জাতির বাবার নাম কি? জোর করে কন না, ভয় লাগে মনে হয় আপনাদের। ঈশ্বরগঞ্জের মানুষ তো খুব দিনদার। বাংলাদেশে যেই একটা বড় বুজুর্গ জেলা আছে, এই জেলার নাম হলো কি? ময়মনসিংহ। কি বললাম? মানুষ শুধু বুজুর্গ হয় না, মাটিও বুজুর্গ হয়। এই ময়মনসিংহে বড় বড় আল্লাহর ওলিরা আছে। ময়মনসিংহের মানুষ বেশি দিনদার, আল্লাহওয়ালা, মুত্তাকি। তাবলিগ জামাতে সবচেয়ে বেশি ময়মনসিংহের লোকজন যায়, ঠিক না বেঠিক? তো দিনদার মানুষগুলো কোনো জালেমের ভয় করে? হ্যাঁ, ভয় আছে না নাই? আমরা তো বলি, আল্লামা ইকবাল বলেন, तौहीद की अमानत सीनों में है हमारे, तौहीद की अमानत सीनों में है हमारे, आसां नहीं मिटाना नामो निशां हमारा। बातिल से दबने वाले ऐ आसमां नहीं हम, 100 बार कर चुका है तू इम्तिहां हमारा। तेगों के साये में हम पल कर जवां हुए हैं, खंजर हिलाल का है कौमी निशां हमारा। डरते नहीं दुनिया में मुसलमानों किसी से, मिल जाती है जब दौलत ईमान नबी से। মুসলমানরা কাউরে ভয় করে? তো আপনারা একটু বড় করে আওয়াজও তো করেন না, তো ভয় আছে মনে হয় নাকি? ভয় আছে না নাই? আল্লাহ যে বড়, এটা বড় করে বলতে পারবেন না? পারবো কি না? বলেন আল্লাহু আকবার। আরো জোরে করেন আল্লাহু আকবার। আল্লাহু আকবরের ধ্বনি যত দিবেন তত শয়তান, শয়তানের সেলারা পালাই যাবে, ঠিক না বেঠিক? আল্লাহ মুসলিম জাতির পিতা বানাই দিলেন কারে?
মুসলিম জাতির পিতার নাম কি? ইব্রাহিম। এটা আমরা বানাইছি না আল্লাহ বানাইছে? আল্লাহ কোরআন শরীফে আয়াত নাজিল করেছেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। যিনি পলায় গেছেন উনি ওনার বাবাকে মুসলিম জাতির বাবা বানাইলেন। তো আল্লাহর আইনের সাথে মিল থাকলো না সাংঘর্ষিক হলো? কথা বলেন। আল্লাহর আইনের বিরুদ্ধে যদি আইন করে আল্লাহ কি বরদাস্ত করবেন? উনি ওনার বাবাকে জাতির বাবা বানাইয়া আইন করলেন, আইন করে দিলেন বাংলাদেশের সব শিক্ষা প্রতিষ্ঠান, আধা সরকারি, সরকারি প্রতিষ্ঠানে ওনার বাবার ছবি টাঙ্গাইতে হবে, ওনার ছবি টাঙ্গাইতে হবে। ঠিক না বেঠিক? বলেন যে ছবি টাঙানো জায়েজ না হারাম? হালাল না হারাম? রসুল এরশাদ করেছেন, ক্বালান নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম, লা তাদখুলুল মালাইকাতা বাইতান ফীহি কালবুন আও তাসাবির। আল্লাহর হাবিব সৈয়দুল আম্বিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না যেই ঘরে ছবি এবং কুকুর থাকে। কি থাকে? ছবি এবং কুকুর থাকলে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। উনি আইন করলেন সমস্ত সরকারি আধা সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কি করতে হবে? ছবি, উনি বাপ বেটির ছবি টাঙাইতে হবে। সবচেয়ে বড় দুর্ভাগ্যের বিষয়, আপনাদের এলাকায় আলিয়া মাদ্রাসা আসেনি? সরকারি মাদ্রাসা। সরকারি মাদ্রাসাগুলোতে বড় বড় আলেম, মুহাদ্দিস, মুফাসসির, দায়ী ইলাল্লাহ তৈরি হয়েছে। ইসলামের বহুমুখী খেদমত সরকারি মাদ্রাসা থেকে হয়েছে। এখানে বুখারী, তিরমিজি, আবু দাউদ, নাসাই, ইবনে মাজাহ পড়ানো হয়, তফসিরে জালালাইন, তফসিরে বাইজাবি, তফসিরে কাশশাফ পড়ানো হয়, মিশকাত পড়ানো হয়। ওই মাদ্রাসাগুলো সরকার কর্তৃক নিয়ন্ত্রিত হওয়ার কারণে, সরকারের বেতনভুক্ত কর্মচারী শিক্ষক হওয়ার কারণে আমাদের দেশের সরকারি ওলামায়ে কেরাম একটা হারাম আইন করেছেন, যেই আইন আল্লাহর নবী নিষেধ করেছেন, ছবি রাখা হারাম, কিন্তু ওনারা মুহাদ্দিস, মুফাসসির, মুফতি সাহেব, প্রিন্সিপালের মাথার উপরে বাপ বেটির ছবি। ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? এরা প্রতিবাদ করতে পারলো না কেন? একমাত্র কারণ সরকার কর্তৃক নিয়ন্ত্রিত হওয়ার কারণে, সরকারের বেতনভুক্ত কর্মচারী হওয়ার কারণে। ঠিক না বেঠিক? কিন্তু বড় আল্লাহ পাক হেফাজত করেছেন, বাংলাদেশের একমাত্র শিক্ষা প্রতিষ্ঠান কওমি মাদ্রাসা, এ দারুল কোরআন সহ বাংলাদেশের সমস্ত কওমি মাদ্রাসাগুলোতে এই আইন জারি করার জন্য তারা আপ্রাণ চেষ্টা করেছে, কিন্তু ওলামায়ে কেরাম শক্ত থাকার কারণে, শক্ত ভূমিকা রাখার কারণে এই আইন কওমি মাদ্রাসায় তারা বাস্তবায়ন করতে পারে নাই। উলামায়ে কেরামের খেদমতে বলবো, হুজ্জাতুল ইসলাম কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠা করেছেন আট উসুল মূলনীতির ভিত্তিতে। এক মূলনীতি হলো সরকারের অংশগ্রহণ এই মাদ্রাসার জন্য ক্ষতির কারণ। सरकार की शिरकत मुजिर मालूम होती है, আমাদের বুঝে আসে নাই, কিন্তু এই জালেমরা যখন এই আইন করলো তখন বুঝে এসেছে কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি কেন উসুলে হাশতাগানার ভিত্তিতে দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠা করেছেন। কথাটা কি বুঝে আসছে? উনি আইন করলেন ওনার বাবাকে জাতির বাবা বানাবেন। আল্লাহর ইচ্ছা হলো তিনি জাতির বাবা হইতে পারেন না, জুতার বাবা হইতে পারেন।
দলিল দেব, প্রমাণ দেব। উনি ওনার বাবার দেশে যাওয়ার জন্য একটা সেতু করছেন, পদ্মা সেতু। ওই পদ্মা সেতু করার সময় রাস্তা বড় করেছেন, ওখানে বেশ কয়েকটা মসজিদ ভাঙা হয়েছে, প্রায় ছয়টা মসজিদ ভাঙলেন, মসজিদ ভেঙে রাস্তা করেছেন। ওই মসজিদ ভাঙলেন আল্লাহর ঘর, ঠিক না বেঠিক? আল্লাহ পাক আমাদের নবী আলাইহিস সালামকে দুনিয়াতে পাঠিয়েছেন মূর্তি ভাঙার জন্য। কিসের জন্যে? না মূর্তি রাখার জন্যে? খানায়ে কাবায় কত মূর্তি ছিল? 360। কত? রসুল এসে মূর্তি ভাঙছে না রাখছে? জোর করে কন না, ভাঙছে না রাখছে? তো রসুল এসেছেন দুনিয়াতে মূর্তি ভাঙার জন্যে। রসুলের উম্মত হয়ে তিনি নাকি বাইতুল্লাহ জিয়ারত করতে যান, রওজায়ে আতহারে গিয়ে সালাতু সালাম পেশ করেন, তাহাজ্জুদ পড়েন, সকালবেলা কোরআন তেলাওয়াত করেন, নামাজ, কাজ শুরু করতেন। এটা ওনাদের দলের লোকজন সারা দেশে প্রচার করে। কিন্তু আমার মনে হয় তিনি উজু করে করতেন না উজু ছাড়া করতেন? কারণ উজু করে যদি করত, তাহলে একজন ইমানদার, একজন পবিত্র ব্যক্তি একজন ইমানদারের কাছে যায়, ঠিক না বেঠিক? কিন্তু উনি পলাই গেছেন এক মালাউনের কাছে। কার কাছে?